আজকে বানাবো ডাব চিংড়ি। এক বাজার থেকে একটা ডাব কিনে নিয়ে এসেছিলাম, মুখটা ছাড়িয়ে জলটা একটা পাত্রের মধ্যে বের করে নেব। বের করে নিয়ে নারকেলের ভেতর যে শাঁসটা, একদম কচি শাঁস, তো ডাব চিংড়ি বানানোর জন্য এমনই একটা নারকেল অবশ্যই দরকার, হালকা হালকা শাঁস থাকবে। তো শাঁসটা পুরো বের করে নিয়ে এখানে পোস্ত, লাল সর্ষে, কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। বেটে তুলে নিয়ে নারকেলের যে শাঁসটা বের করেছিলাম একসাথে বেটে নেব। মিহি করে বেটে নিয়ে তুলে নেব। এদিকে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হলুদ, লবণ আর বেটে রাখা পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, এদিকে নারকোল একসাথে বেটে নিয়ে মিশিয়ে নেব, মাখিয়ে নেব। বেশ সুন্দর করে মাখিয়ে নিয়ে ওপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে অল্প ডাবের জল দেব। তো এখানে 400 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, তো ডাব অনুযায়ী 400 গ্রাম একদম পারফেক্ট মাপ। তো এবার ডাবের মধ্যে পুরো মাখাটা দিয়ে দেব। একদম সমান সমান হয়েছে, যতটা 400 গ্রাম নিয়েছিলাম পুরো ডাবটা সমান সমান। দুটো চেরা কাঁচা লঙ্কা, ওপর দিয়ে অল্প সর্ষের তেল দিয়ে মুখটা আটকে দেবো। মুখটা আটকে অল্প একটু ময়দা মেখে উপরটা পুরো আটকে দেবো, যাতে কোনো হাওয়া না ঢোকে। এবার উনুনের আগুনে উপরে একটা রুটি ছেঁকা জালি বসিয়ে দিয়ে দিয়েছি। 1 ঘন্টা পর এবার খুলে দেখব কেমন হয়েছে। 1 ঘন্টা পর এটা খুলে দেখছি, দারুণ একটা সেন্ট বেরিয়েছে। আর একদম দেখো কেমন দিয়েছিলাম, দারুণ লাগছে দেখতে। এবার বের করব। তো এইভাবে ডাব চিংড়ি কে কে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের রেসিপিটা কেমন লাগলো সেটাও তোমরা জানিও। আর এরকম ভিডিও পেতে খানাপিনা কিচেন অবশ্যই ফলো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন নতুন ভিডিও দেখার জন্য। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমরাও এভাবে ট্রাই করে দেখতে পারো।